আমাদের স্টলে একটি আকর্ষণীয় গানের আয়োজন করা হয়েছে এবং রয়েছে আকর্ষণীয় পুরস্কার। হরে কৃষ্ণ। এখানে আসলে আপনারা জানতে পারবেন
মাঝে বিভিন্ন জায়গায় রথযাত্রা করছে, তাদেরকে অনুরোধ করবো অন্তত আপনারা আসুন। আমাদের এই যে মঞ্চে সমস্ত আসন ফাঁকা আছে, আপনারা আসুন, এসে ভগবানের কথা শ্রবণ করুন। আমরা চোখ দিয়ে ভগবানকে দর্শন করতে পারি না।
22 রকমের মশলা দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ বিভাসের পাঁশকুড়া চপ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এছাড়াও আমাদের এখানে মোচা ও পনিরের চপ পাওয়া যায়। সম্পূর্ণ নিরামিষ মুখরোচক খাস্তা মোচা ও পনিরের চপ। এই চপ একবার খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে।
শ্রী জগন্নাথ রথযাত্রা 2024-এ আপনাদের সকলকে
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, একটি খান, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
আমরা সবাই আসুন, এই জগন্নাথ দেবের মহিমা, রথযাত্রার মাহাত্ম্য আসুন সবাই শ্রবণ করুন।
সুস্বাগত। রানাঘাট স্বাস্থ্যনতি ময়দানে গুন্ডিচা মন্দিরে আসুন, আপনারা শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে দর্শন করুন এবং দিব্য আনন্দ লাভ করুন।
তাহলে আপনারা দেখবেন অনেক কিছু জানতে পারবেন এবং তার ফলে আপনারা ভগবানকে দর্শন করতে পারবেন, ভগবানকে লাভ করতে পারবেন এবং পরিশেষে আপনারা ভগবত ধামে যেতে পারবেন।
তারপর আপনারা ইসকন হবিবপুর মেম্বারশিপ একটা স্টল করা হয়েছে, এখানে আসতে পারেন। ইসকন হবিবপুর পরিবারের সাথে কিভাবে যুক্ত হবেন এখানে জানতে পারেন। তার সাথে আপনাদের এখানে একটি কুইজ কন্টেস্টের আয়োজন করা হয়েছে, জগন্নাথ রথযাত্রা রহস্য বলে। এই কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করুন এবং আকর্ষণীয় উপহার জিতে নিন। আপনারা আমাদের জগন্নাথ প্রসাদ স্টল আছে আমাদের ইসকন হবিবপুর মেম্বারশিপ স্টলের ঠিক পাশে জগন্নাথ প্রসাদ স্টল, এটা ইসকন হবিবপুর মন্দিরের স্টল। আপনারা এখানে আসুন ও জগন্নাথ দেবের মহাপ্রসাদ পান এবং দিব্য আনন্দ লাভ করুন। জগন্নাথ প্রসাদ স্টল, এখানে বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে, biryani, chowmein, paneer tikka, Mughlai, veg paneer roll, sandwich, আলুর চপ। ইসকন হবিবপুর মন্দিরের এই স্টল আপনারা ভিজিট করুন, Jagannath Prasad stall, ISKCON Habibpur membership স্টলের ঠিক পাশেই করা হয়েছে। আসুন এবং জগন্নাথ মহাপ্রসাদ পান ও দিব্য আনন্দ লাভ করুন। হরে কৃষ্ণ।
ফটো ফটো একটা।
হরে কৃষ্ণ। সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর দর্শনের পর আমাদের স্টলটি ভিজিট করুন। এখানে একটি আকর্ষণীয় কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী। রাধা।